তুমি চামচ বাটি নিয়ে বসে আছো কেন?
আমি এখন ইউএস এর দই খাওয়ার জন্য বসে আছি, ইউএস কিচেনের দই।
ইউএসএ দই, তাই না?
আমরা জানতে পেরেছি US Kitchen আজকে চমৎকার একটা দধি বানিয়েছে। দেখা যাক এই দধিটা কেমন হয়।
তাই মাম্মা? আচ্ছা নাও, তোমাদের জন্য।
আমরা এখন ইউএস কিচেনের দধি হাতে আমি এবং আমার মেয়ে দুজনে কিন্তু বসে আছি ইউএস কিচেনের।
ওয়াও!
ওয়াও, কি চমৎকার! এটা কি সত্যি বাসায় বানানো দই?
তোমার কি বিশ্বাস হচ্ছে না? আসলে বিশ্বাস করার মতো না, কারণ এটা তো মানে দইয়ের মালসাই করা।
না, হ্যাঁ, সান্দ্রা থেকে দই এনেছিলাম, সেইটাই না তো?
সেটা সেটার মালসা।
ও, সেটা মালসা, কিন্তু দই বাসায় বানানো। জানি না,
এটা হচ্ছে, হ্যাঁ, এর প্রমাণ তুমি পাবা, আমি ভিডিও করে রাখছি। এখন তুমি দেখাও।
দেখি আমরা কেমন দই হলো। ওয়াও ওয়াও, একটু টেস্ট করে দেখি।
মাত্র ওই যে স্পুন, ওটা না, ওটা দিয়ে না।
এটা স্পুন থাক, এটা দিয়ে একটু টেস্ট করে দেখি। তুমি আগে না আমি আগে? আমি আগে। ইয়েস, এত চমৎকার হতে পারে।
তাহলে
খেয়ে দেখো,
এটা আসলে বাসায় বানাইছে, এত মজা।
বিশ্বাস হচ্ছে না? কালকে রাতে দেখোনি মাম্মাকে? আর কি হলো, আস্তে আস্তে খাও।
আমি এত খাবো না।
রিয়েলি বাসায় বানানো।
একদম রিয়েলি, আমি এটা ভিডিও করে রাখছি, তখনই দেখতে পাবা।
আসলে ভিউয়ার যারা আছে ইউএস কিচেনের, আমি নিজে খেয়ে বলছি না, যদি সুযোগ থাকে যতক্ষণ পর্যন্ত এখানে আছে পাতিলে ততক্ষণ পর্যন্ত খাওয়ানো সম্ভব। আশেপাশে যেসব ফলোয়াররা ভিউয়াররা আছে, মাইনুল, হিমা আপু, আসিয়া আপু, তোমরা যারা আছো দেখছো, প্লিজ একবারের জন্য এক চামচ টেস্ট করে এসে বলে যেও কেমন। এটা রিয়েলি রিয়েলি আনবিলিভেবল, চমৎকার চমৎকার,
না, আমি আসলে কনফিউশনে ছিলাম যে আসলে আমি কি পারফেক্টলি ভাবে করতে পারছি কিনা, কারণ আমি বলেছিলাম, চ্যালেঞ্জ করেছিলাম যে বগুড়ার দই সবাই খেতে যায়, দেখি না আমি সেটা বাসায় ট্রাই করে দেখি।
খুবই সুস্বাদু এবং মিষ্টির পরিমাণ খুবই কম, যে কেউ খেতে পারবে।
হ্যাঁ, কারণ আমি ইচ্ছা করে কম দিছি, কারণ আমার আমরা নিজেরা খাবো তো, এই জন্য আমি মিষ্টির পরিমাণটা কম দিছি।
একটু রেখে দিই, কারণ যে কেউ এসে বসতে পারে, অল্প খাই। হ্যাঁ, একটু থাক, আমরা একটু অল্পই খাই, তাই না?
না মানে একদম দেখুন, মানে দই পুরাটাই একদম সেট।
এত মজা হয় না দোকানেরটা, সান্দ্রারটা। চারশো টাকা দিয়ে আমি সান্দ্রার পাতিলটা কিনে আনছিলাম, আমার মনে হয় না এত এত মজা হবে, আসলে মজা।
হ্যাঁ, আমি ওই সান্দ্রার পাতিলেই দইটা বসিয়ে দিয়েছি, কারণ আমি ভাবলাম যে আজকে মাটির পাতিলে দইটা বসে। আগের দিন বানিয়েছিলাম না, মানে গ্লাসে করে দিয়েছিলাম তোমাকে।
ইউএস কিচেনের প্রতি অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা এবং অনেক অনেক ধন্যবাদ। যে কোনো ওসিলায় হোক, যেভাবে হোক, আমরা অন্তত পরিবারের সবাই মজা করে ইউএস কিচেনের খাবার খেতে পারি। যদিও আমার একটু পকেট থেকে পয়সা খরচ হয়, তারপরও ধন্যবাদ এমন একজন ইউএস কিচেনের ওনারের জন্য আমরা মাঝে মধ্যে ভালো মন্দ খেতে পারি। সো আল্লাহ হাফেজ।
আরে বাবা, এটা তো তোমার US Kitchen, এর জন্য তুমি বেশি বেশি বলতেছো।
না, এটা বেশি বলা না, রিয়েলিটিটাই বলতেছি। US Kitchen জারি হোক, রিয়েলিটি, তাই না? আর আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনাদের সবার জন্য এখনো অপশন থাকলো, যে কোনো সময় এসে ট্রাই করে যেতে পারেন।
বাসায় চলে আসা খেয়ে
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
বাই।